হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য কি জমজম সুইস যে কটনের ড্রেসগুলো রয়েছে এই ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। এই গরমে সবাই কিন্তু জমজম সুইস কটন ড্রেসগুলো পরবেন আরামে। এক এক করে হচ্ছে সবকটা কালারই কিন্তু খুলে দেখাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কটন ড্রেসের কালেকশন। তো যারা আমাদের শপে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ এর মেডেলে অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে বিলাল এন্টারপ্রাইজ। এছাড়াও কিন্তু গ্রিন স্বর্ণিকা মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসতে পারেন। আজকে দেখাবো আপনাদেরকে সুইস কটনের ড্রেসগুলো। প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন। প্যান্টের কাপড়টাও হান্ড্রেড পারসেন্ট কটন, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন। কি যে সুন্দর একটা দোপাট্টা হতে পারে দেখেন, কতটা সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, অনলি ফর নয়শো। একের পর এক কালারগুলো দেখাবো। এই দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা কালার চলে আসবে মাত্র নয়শো টাকার মধ্যে, পারফেক্ট একটা কালার। যারা লাইভ ভিডিওটা দেখবেন তারা ফুল ভিডিওটা দেখবেন। প্যান্টের কাপড়টাও কটন, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পাচ্ছেন। কতটা সুন্দর একটা দোপাট্টা হতে পারে দেখেন তো, কতটা সুন্দর একটা দোপাট্টা, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট। তো এরকম হাজারো কালার রয়েছে, ডিজাইন রয়েছে। যারা শপে আসতেছেন তারা হোলসেল প্রাইসে কেনাকাটা করতে পারতেছেন। একটু গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট।
এটা দুইটা কালার হবে।
তো এটার মধ্যে দুইটা কালারই কিন্তু দেখিয়ে দিব। সম্পূর্ণ হচ্ছে প্যান্টের কাপড়টাও দেখেন কত সুন্দর একটা কাপড়, সাথে একটা দোপাট্টা থাকবে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে একটা দোপাট্টা। তারপর হচ্ছে এই ডিজাইনটাও দেখেন কত সুন্দর একটা ডিজাইন দিয়েছি। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। গলার ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, just looking like a wow. প্যান্টের কাপড়টাও কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু পাচ্ছেন একটা কি দোপাট্টা, বিশাল আকৃতির একটা দোপাট্টা চলে আসবে, আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত, অনেক সুন্দর, মাত্র নয়শো টাকায়। তো এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র নয়শো। প্যান্টের কাপড় আর প্রত্যেকটা ড্রেস কি লং হচ্ছে আটচল্লিশ পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে যে দোপাট্টা কিন্তু আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাত, সাথে এই কালারটাও সুন্দর একটা কালার কম্বিনেশন চলে আসবে মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে দিচ্ছি মাত্র নয়শো টাকা। ভিডিও কলে দেখার অপশন রয়েছে, ভিডিও কলে দেখতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা শপে আসতে পারেন। এটাও সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে আড়াই হাত বহরের মধ্যে, আড়াই গোজ কাপড় দেওয়া রয়েছে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, এটার একটু ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ডিফারেন্ট। নয়শো টাকায় এত সুন্দর সুন্দর জমজম সুইচ, মাই গড, দেখেন তো কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট দোপাট্টাগুলো থাকবে, সুন্দর। তো ফুল ভিডিওটা দেখলে কি ডিজাইনগুলো সবগুলো একসাথে দেখা যায় যে কি কি ডিজাইন আসলো। আচ্ছা, প্যান্টের কাপড়, তারপর হচ্ছে এটা প্যান্ট দোপাট্টা অনেক সুন্দর। এটাও কিন্তু হচ্ছে বেস্ট, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে দিচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টাটা দিচ্ছি মাত্র নয়শো টাকা। ভিডিও কল দিয়ে দেখতে পারবেন আপনারা, ঝটপট করে কিনে ফেলবেন জমজম সুইচগুলো। গরমের আরামদায়ক ড্রেস, বিলাল এন্টারপ্রাইজে এত রিজনেবল প্রাইজে দিয়ে থাকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, দোপাট্টা। আর লাস্ট ওয়ান কালারটা যেটা রয়েছে একটু স্ট্যান্ডার্ড কালার, মুরব্বীদের জন্য পারফেক্ট একটা কালার চলে আসবে, এটাও বেস্ট, এটাও সেম প্রাইজে। তো স্ক্রিনে যে একটা নাম্বার দেওয়া থাকবে, তারপর আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিব। বিলাল এন্টারপ্রাইজ তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।